হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে খুবই মজার একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। অনেক সময় আমাদের ঘরে কোনো কিছুই থাকে না, হয়তো কোনো একটু সবজি টবজি থাকে, ওই সবজি দিয়েই কিন্তু এত মজার একটি রেসিপি করতে পারবেন। বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে খাবে। আর বাচ্চারা কিন্তু একদম সবজি খেতে চায় না, ওরাও খুব, ওদেরও ভালো লাগবে আশা করি। তাহলে আমি রেসিপিটি কীভাবে করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, একটু ধৈর্য সহকারে দেখবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি, আঙ্গুলের মতো করে ধুয়ে নিয়ে নিলাম। সাথে লাগবে একটা ডিম, ডিমটাও একসাথে ভেঙে নিচ্ছি। এই যে ডিমটা ভেঙে নিচ্ছি, খুবই মজার হয়। এটা দিয়ে কিন্তু রুটি খেতেও খুবই ভালো লাগে। আর রুটি আমরা প্রতিদিনই সকালে আমাদের নাস্তার তালিকায় থাকে, তাই এটা আমরা আগের দিন কিন্তু করে রাখতে পারি। তারপর দিয়ে দিলাম তেল, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো হবে। ওই তেলের সাথে ডিমটাকে আমি বুনে নিব আগে, যেভাবে যেভাবে আমরা নুডলসে দিয়ে থাকি বা বাজিতে দিয়ে থাকি ওরকম করে ডিমটাকে বুনে ডিমটা তুলে নিব। তুলে নিয়ে তারপর বাকি কিছু করব, একটু দেখতে থাকুন, সবই দেখতে পারবেন, সাথেই থাকুন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে দিবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে ডিমের ভিতরে লবণটা হয়। এটা করে খাবেন। আমাদের দেখা যায় প্রতিদিনের তালিকায় একটা সবজি লাগে। সবজিটা আমাদের রুটি খেতেও ভালো দরকার হয় বা ভাতের সাথেও লাগে। শুধু মাছ ডিম বলেন বা চিকেন বলেন, যেটাই বলেন, ওটার সাথে ডালও আমাদের থাকতে হয়, একটা সবজিও থাকতে হয়। তা ওইটা কিন্তু করে খেতে পারেন দুপুরের বেলায়। দুপুরবেলা সবজি না হলে কিন্তু একদমই চলে না। আর ওই সবজিটা দিয়ে সকালবেলা কিন্তু আপনি রুটিও খেতে পারবেন। এই যে ডিমটা তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি দুইবার তিনবার একটু একটু করে দিব। পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি, একদম লাল করব না, একটু নরম করে নিচ্ছি। নরম হয়ে গেলে হালকা হালকা সব মশলা দিব। আর এইভাবেও মিষ্টি কুমড়ার ভিতরে কিন্তু মশলা একদম হালকায় দেওয়া লাগে। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আধা চা চামচের মতো হবে, আধা চা চামচের মতো মরিচ গুঁড়া আর কাঁচামরিচ বাকি যা লাগবে তা কাঁচামরিচ দিব। জালটা আপনাদের পছন্দ মতো আপনারা করে নেবেন। ধনে গুঁড়াও আমি আধা চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে সামান্য একটু নেড়ে নিতে হবে, মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তারপর সেই মিষ্টি কুমড়াগুলি কেটে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এই যে দেখেন, আর কিন্তু এটার সাথে পানি দিতে হবে না। আমি ধুয়ে যে তুলে নিয়েছি ওটার সাথে যতটুকু পানি এসেছিল সেটাই, আর পানি দিতে হবে না। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ডেকে দিতে হবে।
এই যে নেড়ে নিচ্ছি দেখেন। আর মিষ্টি কুমড়াটা কিন্তু সেম এরকম করেই কাটবেন, এর চেয়ে কিন্তু মোটা করতে যাবেন না, আর এর চেয়েও পাতলা করতে যাবেন না, তখন কিন্তু ভেঙে যাবে। মিষ্টি কুমড়া কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মোটেও সময় লাগে না এটা হতে। তারপরে যে নেড়ে নেড়ে নিচ্ছি, আর সব মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে, শুধু লবণ বাকি আছে। এই যে লবণটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। লবণটা সবসময় একটু কমিয়েই দিয়ে থাকবেন, কারণ বেশি হয়ে গেলে কিন্তু তখন আর করার কোনো কিছুই থাকে না, আর কম হয়ে গেলে তখন দেওয়া যায়, সেজন্য একটু অল্প করে দিবেন, পরে আবার চেক করে নেবেন সব সময়ই যে হয়েছে কি না। আবার যদি লবণ একদম কম হয়ে যায় তখন কিন্তু তরকারি বলেন আর যেটাই বলেন, যত মজার জিনিসই হোক স্বাদ হয় না, খেতেও কিন্তু ভালো লাগে না। তাই নামানোর আগে অবশ্যই চেক করবেন। তারপর কিছুক্ষণের জন্য এই যে ডেকে দিচ্ছি, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। এই যে দেখেন এরকম হয়ে গেছে জিনিসটা, কিন্তু একদম একটু আস্ত আস্ত থাকবে, এরকম লাগবে। তারপর কিছু কাঁচামরিচকে ফেলে দিয়েছি আমি, আপনারা চাইলে আস্তও দিতে পারেন মাছ দিয়ে ভেঙে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আপনাদের একটু যদি উপকার আসে ওইটাই আমার সার্থক। আমি আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমার পেজ চ্যালেঞ্জটি ঘুরে আসার অনুরোধ রইল। আমার চ্যানেল যদি আপনার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমাকে এগিয়ে নিয়ে যাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। এই যে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন দেখলাম যে মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে, তখন কিন্তু আমি আধা চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। অবশ্যই মিষ্টি কুমড়ার ভিতরে চিনি দিবেন, চিনি ছাড়া কিন্তু মোটেও ভালো লাগবে না। তারপরে যে ডিম যে আমি বুনে তুলে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে ভালো করে নেড়ে নেবেন। নাড়ার পরে চাইলে আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। ধনে পাতা থাকলে ধনে পাতা কুচিও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারি নাই। এখন আমি নামিয়ে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে লবণটা চেক করে নিব, তারপর নামিয়ে নিব। জাস্ট দেখেন কত মজার একটি রেসিপি, খুব সহজভাবে হয়ে গেল। একবার হলেও করে খেয়ে দেখবেন। আগে কিন্তু জানতাম না যে এই তো মিষ্টি কুমড়া দিয়ে আর একটা ডিম দিয়েই সহপরিবারে সবাই মিলে এত মজা করে খাওয়া যাবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।